হে গাইস, আজ আমরা কথা বলবো ইতিহাসের অন্যতম রহস্যময় ও ভয়ঙ্কর একটি ঘটনা, যাকে অনেক সবাই ডেডলভ পাস ট্র্যাজেডি হিসেবে জানে। 1959 সালে ৯ জন পর্বতারোহী সোভিয়েত রাশিয়ায় হাইকিং করতে যাবে নিশ্চিত করে, কিন্তু তারা আর কখনো ফিরে আসে না। তো কী এমন হয়েছিল তাদের সাথে, আর কেন এই ঘটনা আজও একটি রহস্য হয়ে আছে? 1959 সালে জানুয়ারিতে আইগার ডেলটফ নামের এক তরুণ অভিযাত্রী ৯ জন অভিজ্ঞ হাইকার নিয়ে একটি ট্রেকিং মিশনে বের হন। তাদের লক্ষ্য ছিল মাউন্ট অটারটনে পৌঁছানোর। সেই পর্বতকে স্থানীয় মানুষেরা তাদের ভাষায় মৃত্যুদের পর্বত নামেই জানত। কিন্তু অভিযানদের মাঝপথেই তাদের সকলের মৃত্যু ঘটে। এক মাস পর যখন তাদের কোনো খোঁজ না পাওয়ায় তদন্ত শুরু হয়, তখন দেখা যায় তাদের টেন্ট অনেক খারাপ অবস্থায় ফেলে রাখা থাকে এবং দেখে বোঝা যায় যে সেই টেন্ট থেকে জোর করে বেরোবার চেষ্টা করা হয়েছিল। সেখানে দেখে বোঝা যাচ্ছিল যে হয়তো কোনো কারণে অনেক আতঙ্কিত হয়ে হাইকাররা টেন্ট কেটে পালানোর চেষ্টা করছিল। টেন্ট থেকে 1 কিলোমিটার দূর প্রথম 5 জনের মৃতদেহ পাওয়া যায়। সেই 5 জনের মধ্যে কিছু দেহে কোনো কাপড় ছিল না, তারা প্রত্যেকেই খালি পায়ে ছিল এবং বরফে তাদের শরীর পুরোপুরি ঠান্ডায় জমে গিয়েছিল। তাদের দেহের আশেপাশে কোনো মানুষ বা প্রাণীর পায়ের ছাপ দেখা যায়নি। এখানে প্রত্যেকেই এটাকে সাধারণ কেস হিসেবেই দেখত, কিন্তু যখন প্রায় 2 মাস পর বাকি 4টি দেহ পাওয়া যায়, তখন সবাই বুঝতে পারে যে এটা কোনো নর্মাল কেস না। 4 জনের দেহ পাওয়া যায় এক গভীর খাদের ভেতর এবং তাদের মধ্যে 3 জনের শরীরে এমন ভয়ানক আঘাত ছিল যা কোনো সাধারণ দুর্ঘটনা হওয়া সম্ভব ছিল না। একজনের মাথার খুলি ভেঙে গিয়েছিল, দুজনের বুকের হাড় এমনভাবে ভেঙে গিয়েছিল যেন তারা কোনো বিশাল চাপ বা বিস্ফোরণের শিকার হয়েছে। তাদের মধ্যে একজনের জিভ, চোখ এবং মুখের কিছু অঙ্গ উধাও ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার ছিল যে তাদের শরীরের বাইরে কোনো আঘাত ছিল না, যেন ভেতর থেকে কোনো শক্তিশালী চাপ তাদের এই অবস্থা করেছে। এই ঘটনাটাকে ব্যাখ্যা করার জন্য কয়েকটি তথ্য সামনে এসেছিল। তুষারধস তথ্য। সরকারি ব্যাখ্যা অনুযায়ী একটি ছোট তুষারধস তাদের টেন্টে আঘাত করেছিল, তাই তারা সবাই আতঙ্কে তাদের টেন্ট থেকে বেরিয়ে গিয়েছিল। কিন্তু আশেপাশে কোনো তুষারধসের প্রমাণ পাওয়া যায়নি। কিছু গবেষককারী মতে সেই এলাকায় কোনো গোপন অস্ত্রের পরীক্ষা চলছিল এবং একটি সাউন্ড ওয়েভ বা বিস্ফোরণের কারণে তাদের হত্যা হয়েছে। নিহতদের কাপড় পরীক্ষায় কিছু রেডিও অ্যাক্টিভ উপাদান পাওয়া যায়, যেটা পরমাণু বিস্ফোরণের কিছু ইঙ্গিত করলেও পুরোপুরিভাবে সঠিক হয় না। এখানে সেই ৯ জনের মধ্যে একজনের ক্যামেরায় অস্পষ্ট একটি ছায়ার ছবি ছিল, যেটাকে কেউ ইয়েতি বলে, তো কেউ রহস্যময় প্রাণী, তো কেউ কেউ এটাকে কোনো আত্মার কাজ বলেও গুজব ছড়াতে লাগে।
2019 সালে রাশিয়ায় এই কেসের তদন্ত আবার শুরু করে এবং জানায় এই ঘটনা একটি স্নো স্ল্যাব অ্যাভালাঞ্চ, মানে বরফ ধসে পড়ার কারণেই তাদের মৃত্যু হয়েছে। কিন্তু এটায় অনেক গবেষক অবিশ্বাস করেন, কারণ কিছু মৃতদেহের কাপড় থেকে রেডিও অ্যাক্টিভ পদার্থ পাওয়া গিয়েছিল, যেটি বরফ ধস পড়লে কখনোই এরম পদার্থ পাওয়া যায় না। তাহলে সত্যটা কি? তারা কেন এমন অদ্ভুতভাবে মারা গেল? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এই ধরনের ভৌতিক আর রহস্যময় কেস পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।